ধন্যবাদ। কোনো আহত নিহত সংবাদ নেই। বাসটা মূলত শরীয়তপুর থেকে ছেড়ে আসছে, ঢাকাগামী বাসটা ছিল। এক্সপ্রেসওয়েতে দেখতেই পাচ্ছেন গাড়িটা ঢাকার দিকে প্রবেশ করার মুখে ওই যেখানে আগুন লেগেছে ওখানে যাত্রী নামার জন্য তারা বাসটা দাঁড় করিয়েছিল। তো ড্রাইভারের এবং হেল্পারের ভাষ্য অনুযায়ী যাত্রী নামার সময় যাত্রীরা পিছন থেকে বলতেছে বাসের পিছনে আগুন। তার মানে ভিতরে যে সমস্ত যাত্রীগুলো নামতে ছিল তাদের মধ্য থেকে কেউ একজন এই পরিকল্পিতভাবে অগ্নিসংযোগের ঘটনাটা ঘটিয়ে তারা যাত্রী হিসাবে গাড়ি থেকে নেমে গেছে। এমনি কোনো হতাহত নাই।
এই 13 তারিখকে কেন্দ্র করে সাধারণ জনগণের জানমাল নিরাপত্তাতে আপনাদের কি দিক নির্দেশনা, আইনি দিক নির্দেশনা আছে?
আমাদের জনগণের জানমাল নিরাপদ করার স্বার্থে এবং সর্বোপরি ঢাকা মহানগরের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করেছেন এবং আজকেও নাশকতা ঠেকানোর জন্য নিয়মিত মোবাইল পেট্রোলিং, সুপারভাইজিং পেট্রোলিং ছাড়াও অতিরিক্ত 500 হুন্ডা মোবাইল পেট্রোলিং বের করেছেন। আমরা সবাই সতর্ক আছি, সজাগ আছি। আমরা যে কোনো মূল্যে ইনশাল্লাহ ঢাকার আইন শৃঙ্খলা
এই বাসে কেউ আছে? এই বাসে কেউ আছে?
যাত্রী নামাইলাম না এই টাইমে এই ঘটনা।
আপনি কি যখন বাসে কিভাবে আগুন লাগলো?
বাসে এখানে যাত্রী নামাইতেছিল, যাত্রী নামাইতেছিলাম আমরা, যাত্রী নামাইতেছিলাম। এর ভিতরে আমরা ওই পার থাকতে পোস্তগোলা ব্রিজের ওই পার থাকতে গ্লাসগুলো সব অফ করে দিছি। তো এখানে যাত্রী নামতেছে, নামার এই নামার রানিং, যাত্রী নামার রানিং অবস্থায় মনে করেন ভিতর থেকে আর কি আগুন দাউ দাউ করে দেখি আগুন জ্বলতেছে।
কেউ কেউ আহত বা নিহত হয়েছে কিনা?
না না না, সব যাত্রী নেমে গেছে আর কি। আমরা ওই যে বক্সে ব্যাগ বুক থাকে না, ওইগুলো নামাইতেছিলাম, এর ভিতর থেকে দেখি আগুন জ্বলতেছে।
আপনার এটা কোন ব্যানারের গাড়ি?
এটা ফ্রেম পরিবহন।
প্রেম পরিবহন। কতক্ষণ আগে এই ঘটনাটা ঘটেছে?
এই আধা ঘন্টা হবে, আধা ঘন্টা। জি।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রী থাকা অবস্থায় ভিতরে অগ্নিদগ্ধ হয়েছে।
না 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 না, যাত্রী কোনো ক্ষয়ক্ষতি না, যাত্রী সব নেমে গেছে আর কি। ওই যে ব্যাগ বুক, যাত্রী বক্সের ব্যাগ বুক নাম। আমি শরীয়তপুর থেকে আসছি।
দেখানোর চেষ্টা করছি।
জি জি, শরীয়তপুর থেকে আসছি। আমার মোবাইলটা আর স্টাফরে বুঝাইলে ওই যে লোক ঢুকতে দেবো না তো। স্যারের লগে আমি কথা বলেছি, ওই যে স্যারের সাথে কথা বলেছি, স্যারের সাথে কথা বলে স্যারে আমার পাঠাইছে যাই গাড়িতে যান। আচ্ছা ঠিক আছে, আপনি আমার গাড়ির কাগজটা আর আমার মোবাইলটা, লাইসেন্স সব আমার গাড়ির ভিতরে রয়ে গেছে।
বাইর করো, বাইর করো।
দর্শক, যেমনটি বলছিলাম আপনাদেরকে ধোলাইপাড় থেকে সরাসরি দেখানো যাচ্ছে যে একটি যাত্রীবাহী গাড়ি বাসে আগুন।
আগুন এবং আগুনটা মানে লাগাই দেওয়া আগুন।
এই বাসে কি কোনো যাত্রী ছিল?
আমরা তো যাত্রী এসে পাই নাই, আমরা কোনো লোক পাই নাই, আমরা এসে দিয়ে আগুন জ্বলতেছে।
যাত্রী পান নাই।
আপনাদের কতগুলো ইউনিট এখন কাজ করছে?
দুটা ইউনিট কাজ করতেছে।
দুইটি ইউনিট। দর্শক, আমরা জানতে পেরেছি যে দুইটি ইউনিট কাজ করতেছে বর্তমানে।
কি পাঠাইছে নাকি?
কিভাবে ধরছে জানেন আগুনটা?
ভাই আমরা বলতে পারলাম না, ভাই আমরা বলতে পারলাম।
গাড়ি থামাইছিল, গাড়ি থামানো ছিল, ওখান থেকে ধরছে।
গাড়ি থামানো ছিল,
মানে এখানে ট্রাফিক সিগন্যাল ছিল, ট্রাফিক সিগন্যাল থাকাতে মনে করেন যে গাড়িগুলো থামানোই ছিল। এই টাইমে হঠাৎ আগুন লাগছে। তারপর প্রায় 15 থেকে 20 মিনিট গাড়িটা জ্বলছে, এর মধ্যে পরে ফায়ার সার্ভিস আসছে। কিন্তু রাস্তাটা আমরা দেখছি যে ক্লিয়ারই ছিল, ফায়ার সার্ভিস আসতে অনেক দেরি করছে। ফায়ার সার্ভিস আসতে আমি নিজে ছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট এরকম হবে। আমি নিজে লাইভ করছি, আমার লাইভটা যদি দেখেন তাহলে ওই লাইভে প্রায় 8 মিনিট লাইভ চলাকালীন ছিল, কিন্তু এখান থেকে প্রায় 1 কিলো হবে না, ফায়ার সার্ভিস 1 কিলো হবে না, কিন্তু ফায়ার সার্ভিস আসছে অনেক দেরিতে। কিন্তু আসার পরে তারা সাথে সাথে আগুন নিয়ন্ত্রণে আনছে, এটাই ঠিক। গাড়িতে যাত্রী ছিল কিন্তু তারা সবাই নেমে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি তো হয়নি?
না, ক্ষয়ক্ষতি যাত্রীদের মালামালের ক্ষয়ক্ষতি হয়েছে, এমনি যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঠিক আছে।
আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। কিছুক্ষণ আগে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে যাত্রাবাড়ি ধোলাইপাড়। আগুন দেওয়া হয়েছে এবং সাধারণ জনগণ আশঙ্কা করছে 13 তারিখকে কেন্দ্র করে এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার আশঙ্কা।
আমরা গাড়িটির পিছন থেকে দেখাই একটু, প্লেট নাম্বারটি পাওয়া যায় কিনা।
এখানকার প্রতিবেশী যারা আছে
আমরা দর্শক, আপনাদেরকে যদি ভিতরটা দেখানো যেত, তো ভিতরের পরিস্থিতিটা আমরা দেখতে চেষ্টা করতেছি।
গাড়িতে যাত্রী থাকা অবস্থায় গাড়ির ভিতরে আগুন লাগে এবং সেই আগুন লাগা অবস্থায় যাত্রীরা গাড়ি থেকে নেমে আসে এবং এখানকার যারা স্থানীয় জনতা ছিলেন আগুন নিভানোর জন্য ওনারা এখানে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এবং সাথে সাথে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। দুটি ফায়ার সার্ভিসের ইউনিট,
ভাই ভিতরে ওঠা যায় না,
ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ইতিমধ্যে আগুন সম্পূর্ণভাবে নিভাতে সক্ষম হয়েছে।
গাড়ি বাসতে যাব,
এই বাইরে কেউ উঠছিস না। এই যা, এই সব যা, এই যা, এই বাইরে কেউ উঠিস না, যা।
যারা আপনি লাইট উঠলে ভিতরে উঠেন দেখি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ভিতরটা দেখানো যাচ্ছে কিনা, এই হচ্ছে ইঞ্জিন, আপনার ইঞ্জিনের পরিস্থিতি একদম।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে গাড়ির ভিতরে অবশিষ্ট বলতে আর কিছু নেই, সম্পূর্ণ গাড়িটি পুড়ে একদম একরকম বলা যায় যে কঙ্কালের মতোই হয়ে গিয়েছে। এবং গাড়ির ড্রাইভার যেটা বলতে চেয়েছিল, বলেছে আমাদেরকে যে গাড়িতে যাত্রী থাকা অবস্থায় এই আগুনের যে ঘটনাটা ঘটছে।
যাত্রী ছিল চারজন।
আমরা গাড়ির একজন স্টাফের সাথে স্টাফের সাথে কথা বলবো।
বলেন। চারজন যাত্রী ছিল গাড়িতে, হ্যাঁ, আর রানিং ছিল গাড়িটা। এর মধ্যে ওই গাড়ির বক্স খোলা ছিল, পরে দেখে আগুন যাত্রী আগুন ধরে দিচ্ছে এভাবে একভাবে। হ্যাঁ, যাত্রী ভিতরে ছিল, মাল নামাইতে ছিল।
তোমরা কি মানে সাথে সাথে ওই যাত্রীদেরকে ধরার চেষ্টা করেছো বা এরকম কোনো?
না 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 না, ওটা আমার ওস্তাদ জানে।
যেমনটা জানলেন যে ও এই গাড়ির একজন স্টাফ গাড়িতে
চারজন যাত্রী ছিল, আমাদেরকে যেমনটি গাড়ির হেল্পার জানিয়ে, চারজন যাত্রী ছিল। এই অবস্থায় যাত্রী নাকি গাড়িতে আগুন জ্বালিয়ে নেমে গেছে, এমনটি জানিয়েছে এখানকার গাড়ির হেল্পার। এখানে দেখেন এভাবে বর্তমান পরিস্থিতি। যাত্রাবাড়ি ধোলাইপাড় থেকে আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি একটি যাত্রীবাহী গাড়ি, এই গাড়িটি এভাবে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে এবং দুর্বৃত্তকারীরা যাত্রী সেজেই উঠেছিল। ফায়ার সার্ভিসের লোক গাড়ি আগুন নিয়ন্ত্রণে আসার পরে কাজ সেরে ফায়ার সার্ভিসের লোক চলে যাচ্ছে।
আপনাদেরকে যেমনটি বলছিলাম, যাত্রাবাড়ি ধোলাইপাড় থেকে যে গাড়িটি আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে দুর্বৃত্তকারীরা, সেই গাড়িটি এখন রেকার দিয়ে রাস্তা ফাঁকা করার জন্য রাস্তা চলাচল বন্ধ হয়ে গেছে।
এই বিজয় ভাই, মানে এই গাড়িটা রানিংভাবে আসতে আসছিল, তো মানে এখানে কয়েকজন দাঁড়ানো আসছিল, ওরা ফিক্কা মেরা দৌড় দিছে, মানে আগুন ধরে।
আমরা শুনতে পেরেছি যে যাত্রী বেশেই নাকি গাড়ি,
না, যাত্রী ছিল না, যাত্রী ছিল না।
মানে যারা আগুন লাগিয়েছে তারা নাকি যাত্রী বেশেই ছিল, এই বিষয়ে জানেন?
তা আমি মানে তা বলতে মানে এখানে কয়েকজন দাঁড়ানো দেখছিলাম, মানে প্রায় 5-6 জনের মতো এখানে দাঁড়ানো আসছিল। মানে গাড়িটাও রানিংভাবে আস্তে আস্তে ওরা মানে কি যেন একটা মারলো দেখলাম, আর ধাউ ধাউ করে আগুন ধরছে। পরে ড্রাইভার ওখান থেকে লাফ দিছে, আবার ড্রাইভার গাড়ি কোনো মতন সাইড করে ওখান থেকে।
না, আহত নিহত কোনো খবর সংবাদ নেই। আমরা গাড়ির ড্রাইভার হেল্পারের সাথে কথা বলেছি, সমস্ত যাত্রী নেমে গেছে এবং যাত্রী নামার পরেই যাত্রীরা তাড়াহুড়া করে নামতেছিল। আর ড্রাইভার হেল্পারের ভাষ্য অনুযায়ী যাত্রীরা নামতে নামতে বলতেছিল যে পিছনে গাড়িতে আগুন দিছে। তার মানে তারাও ধারণা করতেছে, অন্যান্য যাত্রীরাও ধারণা করতেছে যাত্রীগুলো নেমে আসতেছিল তাদের মধ্যে যে কেউ একজন হয়তো পরিকল্পিতভাবে ভিতরে নাশকতার উদ্দেশ্যে আগুনটা লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়ে বাস থেকে নেমে গেছে। সে মূলত যাত্রী বেশি ছিল এবং বাসটা শরীয়তপুর থেকে ঢাকাগামী ছিল। এক্সপ্রেসওয়েতে দেখতে পাচ্ছেন, এক্সপ্রেসওয়েতে গাড়িটা চলন্ত অবস্থায় 1 মিনিটের জন্য স্টপ করে যাত্রী নামাচ্ছিল, ওই সময় আগুনটা লাগিয়ে দিয়ে দুষ্কৃতকারী নেমে যায়।
আমরা এই ১৩ তারিখ নিয়ে যে প্রোপাগান্ডা, যেসব জিনিসের মিডিয়ার মাধ্যমে আপনারাও জানতে পারছেন, আপনারা আসলে কি কি পদক্ষেপ বা দিক নির্দেশনা রাজপথে দিয়েছেন আইনি?
আমাদের আপনারা অবগত আছেন, আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় একাধিকবার আমাদের সাথে কথা বলেছেন, ব্রিফ করেছেন। সমগ্র ডিএমপিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, গোয়েন্দা ব্যবস্থা সব কিছুই ছিল এবং যে সমস্ত সম্ভাব্য জায়গাগুলো ছিল সবগুলো জায়গা আমরা সিকিউর করে আমরা দায়িত্ব পালন করছি। আমাদের ঢাকাতে আপনারা শুনলে অবাক হবেন, আজকে মাননীয় কমিশনার স্যারের মহোদয়ের নির্দেশে 500 মোটরসাইকেল মোবাইল পেট্রোলিং অতিরিক্ত যোগ করা হয়েছে শুধুমাত্র নাশকতা ঠেকানোর জন্য। আর রেগুলার মোবাইল সিনিয়র অফিসারদের পেট্রোলিং সব কিছু আমাদের চলমান আছে।